হাই এভরিওয়ান, সো আজকের ভিডিওতে আমি কথা বলবো হায়ার স্টাডিজের সময় আহ, কিছু কমন মিস্টেক যেগুলো আমরা করে থাকি। সো বেসিক্যালি এই মিস্টেকগুলো হচ্ছে যে আহ, যখন হায়ার স্টাডিজের জন্য প্রিপারেশন নেওয়া হয় বা অ্যাপ্লিকেশন করা হয় ওই টাইমের গুলা। সো এটা আসলে আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে, কারণ আমি নিজেও আসলে অনেক আহ, ভুল করেছিলাম যখন আমি হায়ার স্টাডিজের জন্য বাইরের I mean preparation নিচ্ছিলাম আহ, তখন। সো এখন ওই জিনিসগুলো আমি রিয়েলাইজ করতে পারি যে আসলে এগুলা কেমন মিস্টেক ছিল। সো আজকের ভিডিওতে আমি আহ, সেগুলো নিয়ে কথা বলবো। হোপফুলি যারা এখন সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ ইনটেকের জন্য প্রিপারেশন নিচ্ছেন, ভিডিওটা তাদের অনেক কাজে লাগবে। সো প্রথম যে মিস্টেকটা আছে সেটা হচ্ছে যে চুজিং the wrong destination, মানে হচ্ছে আপনি একটা ভুল ডেস্টিনেশন চুজ করতেছেন, সেটা যে কোনো কান্ট্রি হতে পারে। এখন এখানে আমি ভুল ডেস্টিনেশনের কথা এই জন্য বলতেছি যে দেখা যাচ্ছে যে আহ, আপনি হয়তো একভাবে চাচ্ছেন যে আফটার গ্রাজুয়েশন আপনি আপনার ক্যারিয়ার প্ল্যানিং বা আপনার ফিউচার প্ল্যান এরকম, বাট আপনি আহ, যে কান্ট্রিতে আসলে চুজ করতে যাচ্ছেন সেখানে আপনি সেই সুযোগ সুবিধাটা পাচ্ছেন না। এটা হচ্ছে প্রথম মিস্টেক। বাই the way, আমি আসলে এখানে অনেকগুলো লিস্ট করে নিয়েছি পাঁচ সাতটার মতো, সেগুলো নিয়ে আমি কথা বলবো। সেকেন্ড যেটা, এটা খুবই ক্রুশিয়াল, সেটা হচ্ছে অনেক দেরিতে আপনার প্রসেসিং গুলা স্টার্ট করা। সো দেরিতে শুরু করা বলতে এখানে আপনার আইএলটিএস এর প্রিপারেশনটা আপনি দেরিতে শুরু করতে পারেন। এরপরে হচ্ছে আপনার ইউনিভার্সিটি সার্চ করা, তারপর ডকুমেন্টেশন যেগুলা দরকার সেগুলা রেডি করা, এগুলা হচ্ছে আপনি অনেক দেরিতে শুরু করতে পারেন। আপনারা হয়তো বা মনে করতে পারেন যে আহ, এটা আপনি শর্ট টাইমের ভেতরে এই জিনিসগুলো আপনি কভার করতে পারবেন বা করে ফাইনালি একটা ভালো আউটপুট পেতে পারেন, বাট এটা আসলে একটা রং আইডিয়া। কারণ এই যে আপনার আইএলটিএস এর প্রিপারেশন, এটা অনেকে হয়তো শর্ট টাইমের ভেতরে নিতে পারবেন, but in most of the cases দেখা যায় যে এর পেছনে সিগনিফিকেন্ট একটা টাইম দিতে হয়, প্লাস ইউনিভার্সিটি সার্চ করা, তারপর আপনার এসওপি বা motivation letter, C V, recommendation letter, এগুলো সবকিছু কিন্তু রেডি করতে অনেক সময় লাগে। সো এই জন্য আপনি যদি হায়ার স্টাডিজ এর প্ল্যান আসলে করেই থাকেন, তখন আপনার উচিত হবে আপনার এই কাজগুলো অনেক আর্লি শুরু করা। ফর এক্সাম্পল, আপনি যদি সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ থেকে ফিনল্যান্ডে যেতে চান, আহ, তাহলে আপনার উচিত হবে এখনই হচ্ছে আসলে আপনার আইএলটিএস এর প্রিপারেশন নেওয়া, প্লাস অন্যান্য যে জিনিসগুলো আমি বললাম, মানে ডকুমেন্টেশন, এগুলা হচ্ছে রেডি করার জন্য নিজেকে সেভাবে প্রিপেয়ার করা। তিন নম্বর যে পয়েন্টটা, সেটা এটাও একটা বড় ভুল, সেটা হচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট দেশকে টার্গেট করে আগানো। যে আপনার মনে হইতে পারে যে ওকে ফাইন, আমি ইউকে অথবা ইউএসএ অথবা কানাডা, অস্ট্রেলিয়া এর বাইরে অন্য কোনো দেশে আমি যাইতে চাই না। কিন্তু এটাও ভুল এই কারণে যে আপনি জানেন না যে আপনি অ্যাপ্লিকেশন করলে কতজন অ্যাপ্লিকেন্টের সাথে বা কতজন ক্যাপাবল অ্যাপ্লিকেন্টের সাথে আপনি কম্পিট করতেছেন। অনেক সময় দেখা যায় যে আপনি যেখানে অ্যাপ্লাই করছেন তাদের এই বছর সিট হয়তো বা পনেরোটা, নেক্সট ইয়ার সেটা তারা দশটা করে ফেললো, তখন হচ্ছে এটা কিন্তু আরো বেশি কম্পিটিটিভ হয়ে গেল। এই জন্য আপনি যখন বাইরে অ্যাপ্লিকেশনটা করবেন তখন আহ, সবচেয়ে ভালো অপশন হচ্ছে ওকে ফাইন, আপনি নির্দিষ্ট একটা কান্ট্রি সেট করে, I mean কান্ট্রিকে লক্ষ্য করে আগাতে পারেন, but in the mean time আপনি একটা বা দুইটা অ্যাডিশনাল কান্ট্রি হচ্ছে আপনার অপশনাল হিসাবে রাখতে পারেন, যেন অ্যাটলিস্ট একটা মিসিং হয়ে গেলে বাকিগুলা থেকে একটা পজিটিভ আউটকাম আসতে পারে। এতে করে আপনার অপরচুনিটিটাও অনেক বেশি থাকবে। চার নাম্বার যেটা, সেটাও হচ্ছে যে আম, এটাও একটা ভুল, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় হচ্ছে চিন্তা ভাবনা করি এরকম যে হাই র্যাঙ্কড ইউনিভার্সিটি ছাড়া কোথাও অ্যাপ্লিকেশনটা করব না। ইনফ্যাক্ট আমি নিজেও এরকম ভুল করছিলাম প্রথমবার, এই জন্যই দেখা গেছে যে আমার একটা বছর আসলে লস হয়েছিল। এই জন্য আপনি আসলে ব্যাচেলর বা মাস্টার যখন বাইরে করবেন সেখানে র্যাঙ্কিংটা আসলে খুব বেশি ম্যাটার করে না। আহ, ওইখানে আপনি যে থিসিসটা করতেছেন বা ওইখান থেকে আপনার গ্রেডিংটা কেমন হচ্ছে ওটা খুব বেশি ম্যাটার করে। তখন দেখা যাবে যে আপনি ব্যাচেলর বা মাস্টার যদি ভা- ভালো একটা গ্রেডিং, ভালো একটা থিসিস গ্রেডিং নিয়ে শেষ করতে পারেন, তখন আপনি ভালো ইউনিভার্সিটিতে, ভালো র্যাঙ্কড ইউনিভার্সিটিতে আপনি কিন্তু হচ্ছে যে পিএইচডির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাইরের কান্ট্রিগুলাতে, I mean আমি আহ, উন্নত দেশগুলোর কথা বলতেছি, সেখানে আসলে আপনার ইউনিভার্সিটির র্যাঙ্কিং যেরকমই হোক না কেন আপনি এডুকেশনাল, I mean পড়াশোনার যে কোয়ালিটিটা, এটা কিন্তু সেম পাবেন। ফর এক্সাম্পল, ফিনল্যান্ডের হেলসিঙ্কি ইউনিভার্সিটি টা হচ্ছে ওটাকে বেস্ট হিসাব করা হয়। এর বাইরে আরো বেশ কিছু ইউনিভার্সিটি আছে, let's say আমি ভাসা ইউনিভার্সিটি বা লুট ইউনিভার্সিটি এগুলোর কথা বলছি। এদের র্যাঙ্কিং কিন্তু বেশ নিচে, বাট that doesn't mean ওই আমি হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছি ওই ইউনিভার্সিটি স্টুডেন্ট ওই সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না, তারাও আসলে সিমিলার সুযোগ সুবিধাটাই পেয়ে থাকে। এই জন্য আমার কাছে মনে হয় যে আপনি যদি কোনো একটা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়ে থাকেন, তখন হচ্ছে যে আপনার উচিত সেটা নিয়ে প্রসিড করার চিন্তা ভাবনা করা, র্যাঙ্কিং এর দিকে না তাকিয়ে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে যে স্কলারশিপের যে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকে আর সেটাকে ইগনোর করা। এটার মানে হচ্ছে ধরুন আপনি একটা ইউনিভার্সিটি বা একটা প্রোগ্রামে অ্যাপ্লাই করে আপনি কোনো স্কলারশিপ পেলেন না, তখন আপনি হয়তো বা ধরে নিচ্ছেন যে ওই ইউনিভার্সিটিতে বা ওই দেশে পড়ার জন্য আপনি আসলে আর কোনো স্কলারশিপ পাবেন না। বাট এটা আসলে রং আইডিয়া, কারণ প্রতিটা ইউনিভার্সিটিতে দেখবেন তাদের স্পেসিফিক কিছু ডাটাবেস থাকে যেখানে তারা বিভিন্ন ধরনের স্কলারশিপ লিস্ট দিয়ে থাকে। সো আপনার উচিত হবে যে আপনি যদি কোথাও থেকে অফার লেটার পেয়ে থাকেন কিন্তু সেখান থেকে আপনি কোনো স্কলারশিপ পাচ্ছেন না, তখন আপনার উচিত হবে ওই অ্যাডিশনাল স্কলারশিপ গুলা বা যে স্কলারশিপ রিলেটেড যে ডেটাবেস গুলো আছে ওইগুলা হচ্ছে একটু এক্সপ্লোর করে দেখা যে আপনি আসলেই আহ, কো- অন্য কোনো স্কলারশিপে অ্যাপ্লিকেশন করতে পারবেন কিনা। এবং অবশ্যই উচিত হবে as much as possible application করা, মানে স্কলারশিপের অপরচুনিটি যদি থাকে। কারণ বাইরের কান্ট্রিতে দেখা যায় যে অনেক স্কলারশিপ থাকে যেগুলা সরাসরি আমরা হয়তো খুঁজে নাও পেতে পারি। এই জন্য একটু সার্চ করলে বা এদিক ওদিক আপনি যদি আহ, আহ, ওদের যে অ্যাডমিশন অফিস যেটা বা আপনার প্রোগ্রাম কোঅর্ডিনেটর তাদেরকে যদি জিজ্ঞেস করেন, তখন তারা হয়তো বা আপনাকে এই স্কলারশিপ রিলেটেড যে আম, আপনার ডেটাবেস গুলা বা অ্যাভেলেবেল রিসোর্স থাকবে, সেটা তারা আপনাদের সাথে শেয়ার করবে এবং আপনি কিন্তু চাইলে তখন হচ্ছে যে ওইগুলা দেখে তখন এই স্কলারশিপ গুলাতে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং আপনার লাক ভালো থাকলে অবভিয়াসলি আপনি একটা স্কলারশিপ পেলেও পেতে পারেন। এরপরে যেটা, সেটা হচ্ছে যে আপনার আর একটা মিস্টেক যেটা, সেটা হলো আপনি যে দেশে যাইতে চাচ্ছেন ওই দেশে গ্রাজুয়েশন করার পরে কি কি অপরচুনিটি আপনার জন্য ওয়েট করতেছে বা কি কি প্রবলেম আপনি ফেস করতে পারেন, এগুলা সম্পর্কে না জেনে যাওয়া। কারণ একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি কোথাও যাচ্ছেন সেখানে কি ধরনের বিপদ আছে বা কি ধরনের সুযোগ সুবিধা আছে এটা জেনে গেলে কিন্তু আপনি কিন্তু মেন্টালি একটা প্রিপারেশন নিতে পারবেন যে না, আমি এই সিচুয়েশনে পড়তে পারি। কিন্তু আপনি যদি একেবারেই না জেনে যান তখন দেখা যাবে যে এটা পরবর্তীতে আপনার জন্য একটা বিপদ হয়ে দাঁড়াবে। অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে যে আপনার আপনি যে ডেস্টিনেশনে যেতে চাচ্ছেন সেখানকার লিভিং কস্ট যেটা, সেটা সম্পর্কে বা সেটাকে ইগনোর করা, এটা কিন্তু বেশ বড় একটা ব্যারিয়ার। কারণ লিভিং কস্ট অনেক জায়গায় আছে অনেক বেশি হাই। তখন দেখা যাবে যে আপনার যদি টিউশন ফি দিতে হয় তখন হচ্ছে যে আপনার এই পার্ট টাইম জব করে টিউশন ফি ম্যানেজ করা প্লাস লিভিং ম্যানেজ করা, এই দুইটা সামটাইমস ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্য আপনি লিভিং এর বিষয়টাও একটু মাথায় রাখতে পারেন। সো এগুলো হচ্ছে কমন মিস্টেক যখন আপনি হায়ার স্টাডিজ এর জন্য নিজেকে প্রিপেয়ার করতেছেন। এর বাইরেও হয়তো বা অনেক কিছু থাকতে পারে, আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন। সো আশা করি আপনারা অলরেডি সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ ইনটেকের জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছেন। আমি আসলে দেশে আসছি, এই জন্য ঠিকমতো এদিকে টাইম দিতে পারতেছি না। হোপফুলি আমি যখন আবার ব্যাক করব তখন হচ্ছে রেগুলার বেসিসে আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করব।